লস অ্যাঞ্জেলেসের ভূখণ্ড জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, শুষ্ক আবহাওয়ার কারণে বিশাল একটি টিম, সেখানে দুই লক্ষ বাড়িঘর জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। হাজার হাজার মানুষ অগ্নিদগ্ধ হয়ে যাচ্ছে এবং এটাকে থামানো যাচ্ছে না, কারণ এখনো শুষ্ক আবহাওয়া সেখানে বিরাজ করছে। এর মূল কারণটা কি? এগুলো কার আযাব? আল্লাহ পাকের আযাব। অনুসন্ধান করা হচ্ছে, সার্চ টিম, আগুন কি করে লাগলো, আগুন কি করে লাগলো? গবেষকরা বলছেন, যারা এটা নিয়ে পরিবেশ নিয়ে ইকোসিস্টেম নিয়ে গবেষণা করছেন, তারা বলছেন যে সিগারেটের আগুন থেকে আগুন লেগে গেছে। নাউজুবিল্লাহ। হে প্রিয় আমার বাঙালি মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে সজাগ করতে চাই, আমরা কতটাই বিবেকহীন। ফুটপাতে সিগারেট খাওয়া এটা কি দেশীয় আইনে বৈধ নাকি অবৈধ? কথা বলে না, বৈধ না অবৈধ? পাবলিক প্লেসে সিগারেট খাওয়া বৈধ না অবৈধ? ইসলামের আইন বলি নাই, দেশীয় আইনের কথা বলছি। কিসের আইনের কথা বলছি? দেশীয় আইন অবৈধ। আচ্ছা, চায়ের স্টল কি পাবলিক প্লেস নাকি একান্ত প্লেস? Public place. চায়ের স্টলে যেই পরিমাণ সিগারেট বাঙালি খায়, একটু হিসাব করেন কি পরিণতি হবে। একটা বস্তিতে যদি আগুন ধরে যায় কি পরিণাম হবে? যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।